যা পাচ্ছি দিচ্ছি মানে ছিনিয়ে নিতে হবে, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। ভাইপো কি গাড়িগুলোতে চলাফেরা করে, আর তা ওদেরকে দিচ্ছি যা কর্মচারীদের ক্ষেত্রে যা পাচ্ছি তাই দিচ্ছি।
ডিএ মামলায় রাজ্য সরকারের অনীহার কারণটা একটু যদি বলেন।
চুরি করতে পারছে না, পারবে না, তাই জন্য অনীহা। কর্মচারীদের টাকা মেরে সংসার চলছে তৃণমূলে, তাই জন্য অনীহা। আর নাহলে কিসের জন্য অনীহা?
না, বারবার বলতেন যে সরকারি কর্মচারীরা কেউ, তারপরে কিন্তু 4% দিয়েও আসলে মমতা ব্যানার্জি বলছেন যে যা পারছি তা তো দিচ্ছি।
না না, ওনার যারা মন্ত্রী আছে তারা কি গাড়ি না করে হেঁটে হেঁটে বাসে ট্রামে চলাফেরা করে? ওনার এমএলএ যারা আছে তারা কিসে চলাফেরা করে? এক একটা গাড়ি, কাউন্সিলরের গাড়ি দেখুন, যা পাচ্ছি দিচ্ছি মানে ছিনিয়ে নিতে হবে, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। ভাইপো কি গাড়িগুলোতে চলাফেরা করে, আর তা ওদেরকে দিচ্ছি যা কর্মচারীদের ক্ষেত্রে যা পাচ্ছি তাই দিচ্ছি। অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।
ডিএতে কি অধিকার?
অধিকারই তো, লিগালি এনফোর্সেবল রাইট এস্টাবলিশ হয়ে গেছে। সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে যে এটা ফান্ডামেন্টাল রাইট কি ফান্ডামেন্টাল রাইট না, এই নিয়ে আর্গুমেন্ট হবে। হাইকোর্টে declared it is fundamental right, DA is a fundamental right. Supreme কোর্টে এটা প্রশ্ন, মানে প্রশ্নটা উঠেছে যেটা ফান্ডামেন্টাল রাইট, এটা নিয়ে আর্গুমেন্ট হবে। তো অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইটের অধিকার, লিগালি এনফোর্সেবল রাইটের অধিকার। ফান্ডামেন্টাল রাইটের ওজনটা বেশি, সাংবিধানিক অধিকার হয়ে যায়। অধিকার যখন অধিকার কোনোদিন পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।
একটা কথা তো আপনার মনে থাকবে যে মমতা ব্যানার্জি যখন বিরোধী দলনেত্রী ছিল তখন ডিএ সম্বন্ধে তার ধারণা কি ছিল, যে সরকার ডিএ দিতে পারে না তার থাকার অধিকার নেই। এখন সে কথা কি বেমালুম হয়ে গেছে
দেখুন, শুধু ডিএ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় চেয়ারে বসে থাকা উচিত।
কেন?
একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল 26,000, আর একটা প্রজন্ম ধ্বংস হতে চলেছে। ভারতবর্ষে কোন জায়গায় এটা হয়েছে আপনি আমায় দেখান। পশ্চিম ভারতবর্ষের কথা বাদ দিই, পশ্চিমবাংলায় 2011 সালের আগে আপনি দেখান এটা। কর্মচারীদের ডিএ মেরে দেবো। কে বলেছে যে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যে সরকার ডিএ দিতে পারে না, সরকার তো ডিএ 2009 রোপাতে ইমপ্লিমেন্ট করে গেছে। বড় বড় কথা বলছে। উনি দাবি তুলেছিলেন ডিএ 2009 রোপাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে। দেখুন, এই সরকারের যারা পরিচালনা করছেন তাদের সম্বন্ধে আমি ভালো কথা বলতে পারবো না। তাতে জেল খাটতে হয় জেল খাটবো, যদি মার খেতে হয় মার খাবো।
অর্থ কমিশনের যে টাকা, ভাস্কর ঘোষ যেটা আমাদের জানিয়েছে যে সে টাকা এসেছে, কিন্তু তার কোনো হিসেব মানে ডিএটা তো মেটেনি।
না না, সেই টাকাটা যদি এখন লন্ডন বেড়াতে গিয়ে, তৃণমূলের ফুর্তি করতে গিয়ে, ক্লাবে দান করতে গিয়ে, ক্লাবের দানটা করে কেন? হকের টাকা না দিয়ে ছেড়ে দেবো? এখনো দিন আসেনি, দাঁড়ান, হবে। ফুর্তি করার টাকা দেবে আর হকের টাকা দেবে। পুজোর সময় ক্লাবগুলোকে টাকা দেয় কেন? বন্ধ হওয়া দরকার এটা।
মমতা ব্যানার্জি সরকার মানবিক, যা পারছে তাই দিচ্ছে, এই কথাই মুখ্যমন্ত্রী।
না না, ওনার মন্ত্রীগুলো কি পড়ে আছে? মন্ত্রীগুলো গাড়ি চড়বে, এমএলএ গুলো গাড়ি চড়বে, কাউন্সিলর গুলো গাড়ি চড়বে, আর কর্মচারীদের ব্যাপারে যা পাচ্ছে তাই দিচ্ছে। তাই তো বলছি, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। ওরা কাউন্সিলর গুলো মার্সিডিজ BMW চড়ে বেড়াবে। মন্ত্রী তো অনেক বেশি বলে ফেললাম। আপনি বলুন না, একটা এমএলএ এর কত টাকা মাইনে হয় যে এই ধরনের গাড়ি, এই ধরনের ফ্ল্যাট, 10টা 12টা ফ্ল্যাট, 10টা 12টা জমি, এটা একটা এমএলএ কিনতে পারে? এমএলএ দের মাইনেও বাড়তে থাকবে, তাদের ফেসিলিটিও বাড়তে থাকবে, এমপিদেরও ফেসিলিটি বাড়তে থাকবে। তৃণমূলের মন্ত্রীগুলো কি পয়সা বাড়েনি? তৃণমূলের মন্ত্রীগুলোর পয়সা বাড়েনি? একটা মন্ত্রীর যা মাইনে হয়, এত গাড়ি এত বাড়ি, এটা সম্ভব? একটা মন্ত্রী মানে তো পাবলিক সার্ভেন্ট, তার তো একটা সরকারি ইয়েতে মাইনে আছে, সে নয় সাধারণ লোকের থেকে group C, group D, group B থেকে মাইনেটা হয়তো বেশি পায়, কিন্তু সেই মাইনেতে আপনার এই কলকাতার একটার পর একটা প্রপার্টি হয়ে যায়। একটা ক্লাস 1 অফিসার, তাকে যদি বাড়ি করতে হয়, তাকে সরকারের থেকে লোন নিয়ে বাড়ি করতে হবে, স্টেট ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করতে, তারা তো টাকা থাকে না, ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করতে হয়। মন্ত্রীগুলো দেখুন তো, প্রত্যেক কটা তোলাবাজির সাথে যুক্ত।
আমি ডিএ সংক্রান্ত একটা শেষ প্রশ্ন করতে চাই, 6 মাস সময় চাইছে এখনো, তাহলে কি ঠিকঠাক জোগাড় করতে পারেনি? আমি বলছি 27শে জুন তো,
টাকা পশ্চিমবঙ্গ সরকারের যা রিজার্ভ আছে তাতে এই 10,000 কোটি টাকা, টোটাল 41, 42,000 কোটি টাকা মতো, ওটা একদিনে পশ্চিমবঙ্গ সরকার দিয়ে দিতে পারে। একদিনে দিয়ে দেওয়ার মতো, একটা পেন স্ট্রোকেই সবার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিতে পারে।
তাহলে আদালতে কোমর ভেঙে যাওয়ার।
ওটা কোনো ওসব বেকার কথাবার্তা, ওই টাকাটা অন্যদিকে খাটাচ্ছে, এই এখন পুজো আসছে টাকা দিতে হবে, সবাই টাকা চাইবে, ক্লাবগুলো টাকা চাইবে, ফুর্তি করার টাকা, কলেজগুলোতে যে খরচাগুলো দেয়, ফুর্তি করার টাকা, এই যে ফুর্তি হচ্ছে, তৃণমূলের ফুর্তি দেখছেন তো, পরপর পরপর হচ্ছে কলেজগুলোতে।